자와 가라 자와가나 아이비에 퍼 보이 나아이비퍼 보이 나세지 কি কারণে আমি কি কোনো জুলুম বাস আমি কি হত্যা করেছি আমি কি চাঁদাবাজি করেছি আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোন রেকর্ড আমার আছে যে আমি কোনোদিন কোনো বিরোধী দলকে আঘাত করেছি তাহলে কিসের জন্য কি কারণে কোন ষড়যন্ত্রের কারণে কার সাথে আমাকে অ্যারেস্ট করা হলো আমিও প্রশাসনের কাছে জানতে চাই বর্তমান যারা সরকার আছেন সাম্যের কথা বলেছেন বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য তাহলে অনেস্ট রাজনীতি সততার কিস মূল্যায়ন আমি তো বাড়িতে ছিলাম আমি তো পড়াই নেই তাহলে এইভাবে আমাকে রেস করতে হলো কেন সেই জবাব জনগণের কাছে চাই জনগণের জন্য